110 টাকায় chicken biryani with unlimited rice. এই আনলিমিটেড কনসেপ্টটা কিন্তু আমার মনে হয় ইঞ্জিনিয়ার্স ক্যাফে ফার্স্ট এনেছে। মাটনটার কালারটা দেখেছো গাইস? এটা বলে, এটা হচ্ছে আসল রেওয়াজি মাটন, একদম পুরো পিওর পিঙ্কিশ একটা কালার। সত্যি কথা বলতে মাটন চিলি চিকেনের ভেতরের কোটিংটা দেখায়, উপরের কোটিংটা খুবই পাতলা, ভেতরে স্টাফিং চিকেনই বেশি রয়েছে কোটিং।
কোনো ডেলিভারি চার্জ নেই।
বিরিয়ানি কি তুমি বানাও?
হ্যাঁ, বিরিয়ানি এখানে আমি বানাচ্ছি, বাপ্পাদিত্য গাঙ্গুলি।
তোমার নাম বাপ্পাদিত্য গাঙ্গুলি।
ইয়েস।
আমরা বিরিয়ানির কারিগর বেসিক্যালি মুসলিমই জানতাম, কিন্তু একজন ব্রাহ্মণ বিরিয়ানি বানাচ্ছে এটা ফার্স্ট টাইম, আর এইরকম টেস্টি বিরিয়ানি বানাচ্ছে এটাও first time. To be frank, এমন একটা জায়গায় আজকে এসেছি যেখানে চাইনিজ থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে ইন্ডিয়ান মানে basonti polao সমস্ত কম্বো অ্যাভেলেবেল। আর শুধুমাত্র তাই নয়, এখানকার খাবার দাবার ইঞ্জিনিয়ারদের দ্বারা তৈরি। ইয়েস, ঠিক শুনেছ। টু বি ফ্র্যাঙ্ক, আমরা এই জায়গাটা যখন তৈরি হয়নি তার আগে থেকে কিন্তু এখানে খেতে আসি এবং বন্ধুদের সঙ্গে আড্ডাও মারতে আসি। এখন তো এটা সুন্দর এসি সেকশন করে বসে যাওয়া খাওয়ার জায়গা করে দিয়েছে, বাট একটা সময় ছিল যখন বাইরে সবাই মিলে এখানে ভিড় করে খেত। আর এই দোকানটায় আজকে আমরা ভিডিও করতে এসেছি তার দুটো কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে, আমরা যখন খেতে আসতাম তখন তো এখানে পোলাও বিরিয়ানি এই অপশানসগুলি ছিল না, খুব লিমিটেড অপশান ছিল, তো সেগুলো দেখার জন্য একবার এসেছি। আর নাম্বার দুই, এই ডমিনোজের ডেলিভারি কি তাড়াতাড়ি করে দেখো, এদের লাইফ রিস্ক নিয়ে করে, কিন্তু তা সত্ত্বেও তোমরা ওই 30 মিনিটের বেশি হয়ে গেলে কাইকিচির করো, কেন করো? আর দুই নম্বর কারণ যেটা বলছিলাম, চলো এদের আরেকটা আউটলেটে যাই। আমরা এখন রয়েছি We Are Engineers আরেকটা আউটলেট, যেটা বিরিয়ানির আউটলেট। এখানে বিরিয়ানি রয়েছে, আর এরা একটা অফার দিচ্ছে, সেটা 6 তারিখ অবধি পাওয়া যাবে অফারটা। সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি নিলে তার সঙ্গে chicken lolipop ফ্রি। কী কনসেপ্টটা আছে আমি অবশ্যই পরে জানবো। আর 6 তারিখের পর কিন্তু আরও একটা অফার থাকছে, বিরিয়ানির সঙ্গে ডিম থাকবে, এগুলো বিভিন্ন ধরনের অফার্স রয়েছে। বাট এখন যেটা বিরিয়ানির সঙ্গে chicken lolipop ফ্রি, তো চিকেন বিরিয়ানি নিতে হবে, তার জন্য আরও অনেক অফার্স রয়েছে, সেগুলো খেতে খেতে বলবো। আর এটা হচ্ছে ওদের আরেকটা আউটলেট, বাট এখানে এই বৃষ্টি নেমে গেছে, ঠিক আছে, এই জন্য না বাইরে থেকে সেরকমভাবে দেখাতে পারছি না, বৃষ্টিটা কমুক দেন দেখাচ্ছি। দুটো দোকান, একটাতে বিরিয়ানি পাওয়া যায় আর একটাতে চাইনিজ পাওয়া যায়, এই হচ্ছে বিষয়। কোয়ান্টিটি আমরা একটু থালিটা থেকে বিরিয়ানি তোলাটা দেখবো। আনলিমিটেড রাইস থাকে এখানে, সব থেকে বড় কথা। চিকেন বিরিয়ানিও আছে, মাটন বিরিয়ানি আছে। প্রাইস কি আছে দাদা এখানে চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি 110, মটন বিরিয়ানি 210।
আচ্ছা, চিকেন বিরিয়ানি 110, মটন বিরিয়ানি 210, আর রাইস আনলিমিটেড। আলু এক্সট্রা নিলে কত পড়বে?
5 টাকা।
5 টাকা। দারুণ। এই হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি নিয়ে বলার কিছু নেই, কারণ এখানে আনলিমিটেড রাইস যেহেতু, এবং কোয়ান্টিটি কোনো ব্যাপার না, কোয়ালিটিটা ব্যাপার। কোয়ালিটিটা আমরা যখন খাবো তখন দেখবো, বাট এখন কিন্তু ওভারঅল বিরিয়ানির গন্ধটা ফাটাফাটি বেরিয়েছে। এখানে কিন্তু আরও দুটো বিরিয়ানির দোকান রয়েছে, বহুদিন ধরে এখানে বিরিয়ানি ব্যবসা করছে। একটা রয়েছে ওইদিকে তোমার হাজি বা কিছু সামথিং নাম, আর এইদিকে একটা নতুন, এটা তো চলে না, ছেড়ে দাও, বাদ দাও। বাট এই বিরিয়ানিটা কিন্তু আমাদের খেয়ে দেখতে হবে কেমন। আচ্ছা, এবার আমি এই বিরিয়ানির দোকানের লোকেশনটা বলি, কারণ একটু হালকা পাতলা বৃষ্টিটা কমেছে। এই দিকটা, এই বনহুগলির মোড় হচ্ছে এইটা, আর এই হচ্ছে তোমরা Dunlop দিয়ে যদি বনহুগলির দিকে আসো, ওই মুখটা হচ্ছে সিদ্ধা মোড় ডান দিকে গেলে, আর এটা হচ্ছে এইদিকে গেলে বনহুগলি মোড়। আর বনহুগলি মোড়ের আগেই হচ্ছে এই We Are Engineers বিরিয়ানির দোকান। দেখতে পাচ্ছ একদম সিগন্যালটা, মানে স্টপেজটা, যেখান থেকে বনহুগলি যাওয়ার জন্য গাড়িটা টার্ন নিচ্ছে। হ্যাঁ, এই গাড়িটা টার্ন নিচ্ছে একদম এই সিগন্যালেই হচ্ছে এই বিরিয়ানির দোকান We Are Engineers. এখান থেকে কিন্তু তোমরা বিরিয়ানি নিলে অনেক অফার পাচ্ছ। কী কী অফার থাকছে আমি একটু দাদার সঙ্গে জেনে নিই, চলো।
বিরিয়ানিতে এই মুহূর্তে অফার চলছে, একটি চিকেন বা একটি মটন বিরিয়ানি যেটাই নিক তার সঙ্গে দুটো ললিপপ ফ্রি। কেউ যদি 10টা নেয় তার জন্য 20টা ললিপপ ফ্রি থাকছে একদম।
একটি বিরিয়ানির সঙ্গে একটি ললিপপ, দুটি chicken lolipop, 10টা নিলে 20টা chicken lolipop.
দুটি chicken lolipop ফ্রি একদম। 10টা নিলে 20টা chicken lolipop ফ্রি।
এটা কত তারিখ অবধি থাকছে অফারটা?
এইটা আমরা 6 তারিখ অবধি রাখছি এবং 6 তারিখে আমরা একটা অন্য অফার দিচ্ছি। আমরা হয়তো অনেকেই জানি 6 তারিখ হচ্ছে জুলাই মাসের ফার্স্ট রবিবার। জুলাই মাসের ফার্স্ট রবিবারটাকে ওয়ার্ল্ড বিরিয়ানি ডে হিসেবে ঘোষণা করা হয়েছে। তো সেই জন্য আমাদের সমস্ত কাস্টমারদের জন্য অফার থাকছে, 3টে চিকেন বিরিয়ানি নিলে 3টে চিকেন বিরিয়ানি ফ্রি, 3টে মাটন বিরিয়ানির সঙ্গে একটা মটন বিরিয়ানি ফ্রি একদম সবার জন্য।
আরে কি করছো গো? আরে ললিপপ ফ্রি ছিল তো, আবার বিরিয়ানি কেন ফ্রি দিচ্ছ?
আরে ললিপপ তো অনেক খেলো, এবার বিরিয়ানি ফ্রি খাবে, বিরিয়ানির সঙ্গে বিরিয়ানি ফ্রি।
আরে সব এবারে দিয়ে দিলে পরে সব বেঁচে বুঝে দিতে হবে এবারে।
লোকে খাক, লোকে খেয়ে খালি ভালো বলুক খালি, এটাই আমার চাই। বিরিয়ানি লোকেশনটা হচ্ছে বনহুগলি যে বাস স্টপটা আছে, বাস স্টপটা থেকে আনন্দম টুয়ার্ডস আনন্দম সিনেমা আসলে যে ফার্স্ট মোড়টা পড়বে, এই যে অপোজিটে তুমি দেখাতে পারবে রক্ষী বাহিনী আছে, রক্ষী বাহিনীর একদম অপোজিটে হচ্ছে we are ইঞ্জিনিয়ারের বিরিয়ানি আউটলেটটা আছে।
তোমাদের লোকেশনটা বোঝানোর সব থেকে ভালো জায়গা হচ্ছে এইটা। ফার্স্টে ফোন নাম্বারটা দেখে নাও, 6286815789, এই হচ্ছে ওদের ফোন নাম্বার। আর তার সঙ্গে সোলারিস বনহুগলি ফেজ 2, এই যে হচ্ছে সোলারিসের ফেজ 2 যেটা আছে, ফেজ 2 এর সামনেই হচ্ছে এই রেস্টুরেন্ট।
এই যে বাইরের যা ওয়েদারটা, এই ওয়েদারে আমার মনে হচ্ছে বাইরে বসে খাই, কিন্তু বৃষ্টিতে এখানে বাইরে বসে খাওয়ার অপশানও নেই। কিন্তু ওয়েদারটা আমি একটু দেখাই দিকে, বড় বড় বিল্ডিং, তার মাঝখানে মেঘটা জমে আছে আর বৃষ্টি পড়ছে, যা লাগছে না দেখতে, একদম ফাটাফাটি। চলো আমরা ভেতরে একটু যাই, আমাদের ভেতরে খাবার দাবার পুরো রেডি, কি কি রয়েছে আমরা দেখি আগে, আসো। আচ্ছা আমরা কি এদিকে বসবো? চলো আমরা দেখি কি কি রয়েছে এখানে। হিউজ খাবারের অপশান, তার মধ্যে থেকে লিমিটেড কিছু অপশান নিয়েছি, যেমন ধরো কম্বোজে নিয়েছি এই নুডলস আর চিলি চিকেনের একটা কম্বো রয়েছে, তার সঙ্গে মোমো রয়েছে, 99 রুপিসের কম্বো এটা। হ্যাঁ, তাছাড়াও এখানে basonti polao, ফিশ ফিঙ্গার, তার সঙ্গে চিকেন কষার কম্বো রয়েছে। আলা কার্টে স্টার্টারের জন্য নিয়েছি আমরা একটা ড্রামস অফ হেভেন আর বিরিয়ানি। এখানে বিরিয়ানির যে ব্যাপারটা, মানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে বিরিয়ানির সঙ্গে তোমরা 2 পিস করে ললিপপ ফ্রি পাবে একটা চিকেন বিরিয়ানির সঙ্গে। এটা 6 তারিখ অবধি অফারটা আছে। 6 তারিখের পর কিন্তু তোমরা 3টে বিরিয়ানি, তোমরা mutton biryani নিলে 3টে mutton biryani নিলে একটা mutton biryani ফ্রি, আর 3টে চিকেন বিরিয়ানি নিলে একটা chicken biryani free. So choice is yours, তোমরা চিকেন খাবে না মাটন খাবে। আর এটা রয়েছে হাইগেস chicken kosha. তো সব আইটেম একটু একটু করে ট্রাই করবো, বাট সবার আগে যেটা করতে হবে একটু সিনেম্যাটিক শট দেখে নাও। সবার ফার্স্ট আমি যেটা শুরু করব, স্টার্টার আইটেম না, সবার ফার্স্ট আমি ওদের নুডলস আর চিলি চিকেনের একটা কম্বো নিয়েছি, সেই কম্বোটা আমি ফার্স্টে ট্রাই করবো। নুডলস রয়েছে, চিলি চিকেন রয়েছে, মোমো রয়েছে। সবার ফার্স্ট মোমোটা দিয়ে ট্রাই করি। মোমোর ভেতরে স্টাফিংস যদি দেখাই, দারুণ স্টাফিংস রয়েছে। অ্যাট the same time মোমোটার ভেতরে আর মোমোটার উপরে ডোটাও কিন্তু পাতলা, ভেতরে কিন্তু চিকেন রয়েছে, পেঁয়াজ রয়েছে, সব কিছু রয়েছে। শুধুমাত্র পেঁয়াজের কোটিং, মানে পেঁয়াজের স্টাফিং, ভেতরে চিকেন অল্প সেরকম না, মিন্স চিকেন, শ্রেড চিকেন যেরকম হয় সেরকম দিয়েছে, দেখা যাচ্ছে। আরও একটা চাটনি দিয়েছে। চলো ট্রাই করি। মোমোটা দারুণ খেতে, চাটনিটা কিন্তু মোমোর থেকেও বেশি ভালো খেতে, স্পাইসি। মোমোটা দিয়ে চাটনিটা অসাধারণ কমপ্লিমেন্ট করছে। মোমোটা সত্যিই ভালো খেতে। চলো আমরা একটু নুডলসটা ট্রাই করি। চলো, রেস্টুরেন্টের যে নুডলস হয় ওই ফ্লেভারটা আমি কম পাচ্ছি, বাড়ির যে নুডলস হয় সেই ফ্লেভারটা পাচ্ছি। এটা কিন্তু একটা ভালো জিনিস। আর অনেক জায়গায় চাউমিনে এখন তো জানো তোমরা আজিনা বেশিরভাগ দোকানে ইউজ করে, বাট এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগলো দেখে। এটা হোয়াইট নুডলস রয়েছে, ওই সয়া সস দিয়েও এক গাদা মানে ব্রাউন কালারের চাউমিন বানিয়ে দেয়নি, এটাও বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, এই যে টোটাল কম্বোটা 99 রুপিসে কিন্তু ডেফিনেটলি ওয়ার্থ it. আমি প্রথমে ভাবছিলাম যে কী হবে দু পিস মোমো এইটুকু নুডলস, বাট হ্যাঁ, খাবারের যে কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট। 99 টাকা অনুযায়ী একটা ক্যাফে এসি রেস্টুরেন্ট বলতে পারো এটা। আচ্ছা, চিলি চিকেন রয়েছে। চিলি চিকেনের ভেতরে কোটিংটা দেখাই, উপরের কোটিংটা খুবই পাতলা, ভেতরে স্টাফিং চিকেনই বেশি রয়েছে, কোটিং একেবারে পাতলা দেখতে পাচ্ছ। তো চিলি চিকেন আমরা একটু নেব, তার সঙ্গে একটু নুডলস নেব। সফট চিকেন নুডলস, একটু স্পাইসি আছে, খুব বেশি ট্যাঙ্গি না, যেটা আমরা চিলি চিকেনে খেয়ে থাকি। তো বেশ ভালো লাগলো। কম্বোটা শেষ হলো। এবার আমরা একটু ইন্ডিয়ানে ঢুকি। পোলাও, ফিশ ফিঙ্গার, তার সঙ্গে chicken kosha, basonti polao. স্পুন দিয়ে খেতে হবে, নাহলে সমাজ আমাকে ক্ষমা করবে না, কিন্তু এটা অ্যাকচুয়ালি হাত দিয়ে খাওয়া উচিত। পোলাওয়ের কোয়ান্টিটি কিন্তু অনেকটাই রয়েছে। আমি তার আগে একটু ফিশ ফিঙ্গারটা ট্রাই করি। প্যানকো ক্রামসে এই ফিশ ফিঙ্গারটা ভাজা, যেটা আমার পার্সোনালি ফেভারিট। যারা বিস্কুটের গুঁড়ো এখন ইউজ করছো তারা প্যানকোতে সুইচ করো, বেশি টেস্ট হবে খাবারে। আচ্ছা, মাছ রয়েছে দেখো ভেতরে, আর মাছের যে স্টাফিংসটা রয়েছে, মাছ কিন্তু অনেকটা রয়েছে, কোটিংও রয়েছে, মাছের স্টাফিংসটাও অনেকটা রয়েছে। চলো, এই যে ক্রিসপিনেসটা, এটাই প্যানকো কোটিংয়ে বেশি ভালো আসে, আর এটা অনেকক্ষণ লংজিভিটি অনেক বেশি, তো এটা একটা ব্যাপার। আমরা পোলাওটা শুধু একটু ট্রাই করি, তারপরে ওদের কম্বোতে যে চিকেন কষাটা ট্রাই করে মানে দিয়েছে সেটা ট্রাই করবো। চলো দেখো, প্রথমত এটা গোবিন্দভোগ চাল নয়, বাসমতি চাল। দ্বিতীয়ত ঘি একদম সুন্দর স্ট্রং একটা ফ্লেভার ঘিয়ের। আর বাসন্তী পোলাওয়েও এখন অনেকে না ওই কেওড়া ওয়াটার এগুলো ইউজ করে, এই ব্যাপারটা এখানে একদম নেই। হ্যাঁ, এখানে একটা জিনিস সবথেকে বেশি রয়েছে, কাজু বাদাম, কিশমিশ, এগুলো প্রচুর পরিমাণে রয়েছে, দারচিনি, বেশ ভালো পরিমাণে রয়েছে। তো ড্রাই ফ্রুটসে এখানে কোনো কার্পণ্য নেই। খানিকটা এটা এই বাসন্তী পোলাওয়ের মধ্যে কিন্তু তোমরা ওই নর্মাল যে অর্ডিনারি রাস্তার যে basonti polao, সেই basonti polao কিন্তু এটা একদমই নয়। একদম স্ট্রিট ফুড থেকে বেরিয়ে আমরা যখন কোনো এসি রেস্টুরেন্টে বসে একটা পোলাও মাংস অর্ডার করলে যে এক্সপেকটেশন নিয়ে অর্ডার করি, ঠিক এটা সেরকমই খেতে। আর সঙ্গে chicken kosha রয়েছে, 2 পিস chicken kosha দিয়েছে। এবারে চিকেন কষাটা দিয়ে একটু ট্রাই করার পালা। এবারে যেটা করব, তোমাদের কথা অনুযায়ী চামচ দিয়ে পোলাও খেয়েছি, হাত লাগিয়ে চিকেন কষা দিয়ে পোলাও খাবো, কিছু করার নেই আমার। ওকে, চিকেনও বেশ 2 পিস ডিসেন্ট সাইজের চিকেন রয়েছে। একটু পোলাওয়ে গ্রেভিটা মাখিয়ে নিয়ে একটু তার সঙ্গে আবার একটা কাজু বাদাম উঠেছে অ্যাডিশনাল। মুখের মধ্যে বাসন্তী পোলাওয়ের ফ্লেভারটা কোনোভাবেই চিকেন কষাটা চাপিয়ে দিচ্ছে না, বাসন্তী পোলাওয়ের যে ঘিয়ের ফ্লেভারটা সেটা কিন্তু বজায় রয়েছে। এটা আমার বেশ ভালো লাগলো। চিকেন কষায় উগ্রতা নেই, খুব বেশি স্পাইসি না, হ্যাঁ একটু মাখা মাখা গ্রেভি, যেটা পোলাও দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগবে, একদম ঝোল তো ভালো লাগবে না, বাট চিকেন কষাটা কিন্তু অসাধারণ কমপ্লিমেন্ট করছে বাসন্তী পোলাওয়ের সঙ্গে, এটা একটা ভালো বিষয়। তো এই চাইনিজ আর ইন্ডিয়ান এই যে দুটো কম্বো খেলাম, একদম রেকমেন্ডেড। তবে হ্যাঁ, আমরা এগুলো তো খাবোই, এগুলো আমরা এখানে বসেই পাবো। এর সঙ্গে সঙ্গে বিরিয়ানিরও ওদের আরেকটা আউটলেট রয়েছে, এবং তোমরা চাইলে এখানে বসেও তোমরা বিরিয়ানিটা অর্ডার করে নিতে পারো, ওরা এখানে সার্ভ করে দেবে। সেই বিরিয়ানিটা কেমন খেতে, এটা একটা আগ্রহ আমারও রয়েছে, আমি জানি অনেকেরই রয়েছে। তো চলো ওটা খাবো, কিন্তু তার আগে আরেকটা জিনিস খাবো, সেটা হচ্ছে ড্রামস অফ হেভেন। টেস্ট প্যালেটটাকে একদম ক্লিন করে নিয়েছি উইথ রিফ্রেশমেন্ট মকটেল। আচ্ছা, মকটেলের এখানে প্রচুর অপশানস রয়েছে, আমরা দু রকমের নিয়েছি, ফ্রেশ লাইম সোডা আর মনে হয় ভার্জিন মজিতো এই রয়েছে। তোমরা আরও অনেক অপশান পেয়ে যাবে। বিরিয়ানিটা দেখাবার বিষয়, এরা বিরিয়ানির যে বিষয়টা, এটারও টিপিক্যাল আওয়াধি স্টাইল, kolkata স্টাইল যে বিরিয়ানি হয় সেটা এখানে সার্ভ হচ্ছে। আর এই বনহুগলি, Dunlop এই চত্বরটা ব্যারাকপুর স্টাইল অ্যাকসেপ্ট করে না, আমি জানি। আমি Dunlop এর একটা বিরিয়ানির দোকান কভার করেছিলাম, ওরা ব্যারাকপুর স্টাইল করেছিল, বাট ওরাও ওই kolkata তে শিফট করে গেছে। আর এখানে গুনে চুনে 2 থেকে 3টে বিরিয়ানির দোকান আছে, তার মধ্যে ভালো কোনটা আছে আমার জানা নেই। তো আমি যেহেতু এই লোকালিটির নয়, তো সেই হিসাবে আমি জানিও না এখানে সবথেকে ভালো বিরিয়ানি তোমাদের কোনটা লাগে, আমাকে কমেন্টে লিখে জানিও। আজকে আমি এই বিরিয়ানিটা খাবো। আমি এর আগে হাজি খেয়েছিলাম, I guess বহুদিন আগে, মানে আজ থেকে 4 বছর আগে অলমোস্ট, 3-4 বছর তো হয়েই গেল। তখন আমার হাজিটা মোটামুটি ঠিকঠাক লেগেছিলো এই চত্বরের মধ্যে, কারণ 110 টাকায় যে কোয়ালিটির বিরিয়ানি নর্মাল ওই সুপার হাজি, তারপরে আর্সেলান, মানে ওই আর্সেলান না যেই 786 আর্সেলান এরকম যেগুলো লেখা থাকে, সেই আর্সেলানগুলি কিন্তু যা কোয়ালিটি সার্ভ করে হাজিও সেই কোয়ালিটি সার্ভ করে, বাট এখানে টেস্ট প্যালেটে লোকের ওই টেস্টটা বসে গেছে। এই বিরিয়ানিটা আমাদের একটু ট্রাই করে দেখতে হবে।
ইঞ্জিনিয়ার্স ক্যাফের বিরিয়ানি কেমন খেতে, let's try this thing. Rice একদম ঝুরঝুরে রয়েছে, বাসমতি চালের রাইস। চলো, আর এর সঙ্গে কিন্তু অ্যাডিশনাল দুটো chicken lolipop দিয়েছে, এটা 6 তারিখ অবধি পাবে, ঠিক আছে? চলো ট্রাই করি। আমি আলুটা দেখি আগে, আলুটা তো নরমই আছে। চিকেনটা দেখি, এই হচ্ছে চিকেন, চিকেনও ভালো কুক হয়েছে। তো চিকেন দিয়ে বিরিয়ানিটা ট্রাই করি। আমি আগে মানে 4 বছর আগে খেয়েছিলাম, আমার টেস্টটা অতটা মনে নেই সত্যি কথা বলতে। এই দোকানের বিরিয়ানি খেয়ে আমরা এই বনহুগলি, Dunlop, বেলঘরিয়া যে চত্বরই বলো, বেলঘরিয়া থেকে তো আমি বিরিয়ানি খাই না, বেলঘরিয়াতে এক সময় খেতাম বিরিয়ানি। আমি বিরিয়ানি অর্ডার করলে সবসময় ব্যারাকপুর দাদা বৌদি, ব্যারাকপুর আসে না, তাই সোদপুর মাঝে মাঝে বাধ্য হয়ে যেতে হয়। 110 টাকায় chicken biryani with unlimited rice. এই আনলিমিটেড কনসেপ্টটা কিন্তু আমার মনে হয় ইঞ্জিনিয়ার্স ক্যাফে ফার্স্ট এনেছে, এর আগে এখানে কোথাও আনলিমিটেড কনসেপ্টটা পাওয়া যায় না। দ্বিতীয় কথা, পিওর kolkata স্টাইল আওয়াদি যে বিরিয়ানি, হালকা স্পাইসি, খুব বেশি উগ্র গন্ধ নয়, light kind of biryani, but spicy কেন বললাম, একটু ঝাল ঝাল, মানে যেটা তোমার টেস্ট প্যালেটটাকে একটা বেশ মশলাদার একটা এসেন্স দেবে। বাট হ্যাঁ, ওই গোলাপ জল কেওড়া জলের ওভার এক্সপেন্সিভ গন্ধ বা ওই ব্যাপারটা একদমই নেই, যেটা আমরা কাইন্ড অফ বিরিয়ানি বঙে খেয়েছি মধ্যমগ্রাম দোলতলায়, সেই একটা ব্যাপার রয়েছে। পিওর আওয়াদি স্টাইল বিরিয়ানি এবং চিকেন মাটনের কোয়ালিটি আমি এখনও জানি না, বাট চিকেনের কোয়ালিটি নো ডাউট ভালো। চিকেন এবং আলু দুটোই বেশ ফাটাফাটি। স্যালাড সার্ভ করেছে, এক্সট্রা আলু নিলে 5 টাকা প্রাইস, আমার মনে হয় গায়ে লাগার একদমই বিষয় না, কারণ যেহেতু রাইসটা আনলিমিটেড পাচ্ছ। আর মাটন বা চিকেনের যা কোয়ান্টিটি থাকছে একজনের পক্ষে ওভার, মানে ওভার এনাফ বলতে পারো। মাটনটা দেখি, এই রয়েছে মাটন, আর মাটনের কোয়ালিটি কিন্তু 210 টাকা মাটনের দাম। মাটনটার কালারটা দেখেছো গাইস? এটা বলে এটা হচ্ছে আসল রেওয়াজি মাটন, একদম পুরো পিওর পিঙ্কিশ একটা কালার। সত্যি কথা বলতে মাটনের কোয়ালিটি নো ডাউট ভালো, এটা দেখলেই বোঝা যাচ্ছে। সো মাটন যেহেতু আমি খাই না, সে কারণে আমি হয়তো ট্রাই করছি না মাটনটা, বাট মাটনের কোয়ালিটি নো ডাউট ভালো, এখানে কোনো সন্দেহ নেই। বাট এই মাটনটা দেখে আমার খেতে ইচ্ছে করছে, বাট রিসেন্টলি আমার শরীরটা একটু খারাপ, ডাক্তার একদম স্ট্রিক্টলি মাটন খাওয়া বারণ করে দিয়েছে, রেড মিট একদম বন্ধ, সে কারণে মাটনটা আমি ট্রাই করছি না। মাটনটা ডেফিনেটলি মাটন আর ড্রামস অফ হেভেন আমাদের রাজু ভাই ট্রাই করে বলবে। সো আমরা মোটামুটি ওভারঅল যা খাবার দাবার খেলাম, দারুণ এক্সপিরিয়েন্স। তবে হ্যাঁ, মাটনের কোয়ালিটিটা রাজুই তোমাদের বলবে, আমি তো দেখিয়েছি, আমার দারুণ লেগেছে মাটনের কোয়ালিটি। এবং 210 টাকায় এখানে কী করে এই কোয়ালিটির মাটন দিচ্ছে আমি জানি না। মোটামুটি বাকি জায়গায় কত টাকার মাটন দেয় আমরা জানি ভালো করে, 350-400 টাকার মাটন দিয়ে ওই জন্য ওই কোয়ালিটির বিরিয়ানি বিক্রি হয়। বাট এখানে যে মাটনের কোয়ালিটি আমার দারুণ লেগেছে। অলরেডি পেট হাতাচ্ছিল,
ভিডিও করতে করতে আমার খিদে, মানে খাবারের দিকে লোক বেশি চোখ পড়ছিল, বিশেষ করে এইটা। তো একটু খেয়ে দেখি।
এটা ওইভাবে খাবি? এটা ঠ্যাংটা ধরে খেতে হয় কামড় দিয়ে।
ও ঠিক আছে, বাঙালি মানুষ। হুম। প্রথম করে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরেও জিনিসটা কিন্তু টেস্ট এখন ধরে রেখেছে, ভালো লাগছে।
এবং এইটার একটা বিষয় কি বলতো, এই যে ললিপপটা খেয়ে দেখ বিরিয়ানির সঙ্গে, যেটা মানুষ দু পিস করে পাবে।
হুম। এইটা তো মেন।
ইয়েস,
দেখো স্টাফিংটা কম, চিকেনটা কিন্তু ভেতরে আছে।
কোটিংটা কম, স্টাফিংটা ভেতরে আছে।
এই হ্যাঁ ঠিক আছে।
হবে, আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে।
ও, তোমার মতন কি হবে? বিরিয়ানি ট্রাই করি, প্রথমবার ট্রাই করলাম।
ক্রিস্পি আছে ওপরটা, তাই তো?
মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ক্রিস্পি রয়েছে, নরম, মানে স্মোকি ব্যাপারটা হয়নি। কি বলে,
তা তুই মটনটা আর খাচ্ছিস না, তাই তো? মটনটা খাবি না তো?
দাঁড়াও এইগুলো খেয়ে নি, ভালো লাগছে তো এটা।
ও আচ্ছা, তার মানে ভালো লাগছে। হ্যাঁ, রাজুর কিন্তু ভালো লেগেছে, এটা কিন্তু ফ্যাক্ট।
হুম।
মাটনটা খেয়ে বল, mutton biryani, আহা হা,
হুম। ফ্লেভারটা আমার মধ্যে ঢুকেছে।
বিরিয়ানি ফ্লেভারটা ঢুকেছে। এই তো শিখেছিস তো, কে বলেছে তুই পাচ্ছিস না?
হুম।
এই তো দারুণ। তা রাজু কি একটা চ্যানেল হবে ফুড ব্লগিংয়ের?
না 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 না, আমি যার কাজ করছি তারই করবো, ওইসব চ্যানেল করবো না।
তোর কাছে মেসেজ চলে আসবে, দাদা নিজে একটা চ্যানেল খুলে ফেলো।
হুম।
যাই হোক, রাজুর ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো, মানে আমি বুঝতে পেরেছি রাজু কিন্তু খাবার নিয়ে খুব চুজি একটা ছেলে।
খুব ভালো। হুম।
সে খাবারটাকে এইভাবে এনজয় করে খাচ্ছে, মানে খাবারটার কোয়ালিটি নো ডাউট ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আমার একটা জিনিস অ্যাম্বিয়েন্সটা দারুণ লেগেছে, পুরো অ্যাম্বিয়েন্সটা দেখো গাইস, ওপরটা ফাটাফাটি লাগছে। আর পুরো ব্যাপারটাই বেশ কোজি একটা অ্যাম্বিয়েন্স, দারুণ বন্ধুদের বান্ধবের সঙ্গে আড্ডা মারার জন্য একটা পারফেক্ট প্লেস। এইখানে ব্যাপারটা কি বলো তো, একদম পিওর ফ্যামিলি রেস্টুরেন্ট যেরকম হয় একদম সেরকম ব্যাপার। তার থেকেও বড় কথা এখানে মাল্টি কুজিন অপশন, মানে চাইনিজ পাচ্ছ, ইন্ডিয়ান পাচ্ছ, বিরিয়ানি পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে আরও অনেক সাইড ডিশ রয়েছে। যেমন আমার এই মকটেলটা খুব ভালো লেগেছে। এবং এখানে খাবার দাবারের প্রাইস খুব রিজনেবল, 99-এ কম্বো চালু হয়ে যাচ্ছে, এটা একটা দারুণ বিষয়। তো মাস্ট ভিজিট। আমি বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদের লোকেশনটা একবার ব্রিফ করে দিই, যেটা মাল্টি কুজিন রেস্টুরেন্ট রয়েছে ওদের। দেন দাদাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করবো। আচ্ছা, আমরা এখন ইঞ্জিনিয়ার্স মাল্টি কুজিন ফ্যামিলি রেস্টুরেন্টের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। দাদার মানে ফুল টিমকে পেয়ে গেছি। তোমাদের আগে শর্ট ফার্স্ট যেটা, এই রেস্টুরেন্টের লোকেশনটা একটু বলে দাও।
এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে বনহুগলি যে ঝিলপাড়টা বলে বা যেটা লেক পাড় বলে, লেক পাড়ের সিদ্ধার ঠিক পিছন দিকে আছে হচ্ছে সোলারিস বিল্ডিং।
হুম হুম লেক পার্ক, ওকে।
ওই সোলারিস বিল্ডিংয়ের ফেজ 2-তে এই Apollo Pharmacy আছে। Apollo Pharmacy র ঠিক পাশে হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা।
মানে লেক ভিউ থেকে আমি বলে দিচ্ছি, ফ্রেন্ডস ক্যাফেটা ক্রস করবে, লেক ভিউ থেকে একদম ডান দিকে টার্ন নেবে, একদম সোজা স্ট্রেট আসবে, এসেই একটু এগিয়ে আসলে বাঁ হাতে টার্ন নিলে Apollo Pharmacy, Apollo ফার্মেসির ঠিক পাশেই হচ্ছে এই engineears ফ্যামিলি রেস্টুরেন্ট। এবং তোমাদের ওপেনিং টাইম কী কী আছে?
আমাদের ওপেনিং টাইম 12:30 থেকে রাত 12:30 অবধি।
বিরিয়ানিটাও সেম biryani.
বিরিয়ানিও same, Biryani subject to availability, শেষ হয়ে গেলে শেষ।
আচ্ছা আচ্ছা, আর তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 815789। আর সেকেন্ড নাম্বারটা হচ্ছে 7003135042।
বাই the way, অনলাইনে যারা খাবার অর্ডার করবে, অনেকেই তো ধরো সোলারিস থেকে কেউ খাবার অর্ডার করলো, তো তারা কি কোনো মানে কোনো সুইগি জোম্যাটো এগুলো কিছু আছে?
একদমই না, আমাদের জোম্যাটো আছে। জোম্যাটো হচ্ছে যারা দূরে থাকেন তাদের জন্য। যারা আমাদের এই 2-3 কিলোমিটার রেডিয়াসের মধ্যে আছেন তারা আমাদের নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, কারণ আপনারা জানেন একদম হোম ডেলিভারি আমরাই দিয়ে দিই,
হোম ডেলিভারি তোমরাই দেবে, ওর জন্য ওই নাম্বারটাতেই কন্ট্যাক্ট করতে হবে।
একদম ওই নাম্বারেই।
তো 2-3 কিলোমিটার বাইরে যারা থাকো তারা জোম্যাটো সুইগি করতে পারো। আর এটা একটা ভালো বিষয়, কারণ সুইগি জোম্যাটো তো অলওয়েজ প্রাইসটা একটু ইনক্রিজ করা থাকে, এটা সুইগি জোম্যাটোর জন্যই করা থাকে। বাট যারা যারা ডিরেক্টলি অর্ডার করবে, ডেলিভারি চার্জ কী আছে 2-3 কিলোমিটার মধ্যে?
200 টাকার ওপরে কোনো ডেলিভারি চার্জ নেই, মিনিমাম 200 টাকা অর্ডার করে ডেলিভারি ফ্রি।
ওকে,
এবং সিদ্ধা সোলারিসের জন্য যারা 50-60 টাকারও অর্ডার করেন আপনারা, তাও ফ্রি থাকছে।
তাদের জন্য ডেলিভারি ফ্রি। বাহ, তাহলে এখন কী করছো তোমরা? খাবার অর্ডার করো, দুপুরবেলা রান্নাবান্না বন্ধ করো, কারণ দুপুরবেলা বিরিয়ানি, সন্ধ্যেবেলা রোল চাউমিন, এই চাউমিন খেতে পারো, আর রাত্রিবেলা এখানে fried rice, basonti polao.
Fried rice, basonti polao, chowmein সব কিছু আছে, মানে চাইনিজের এন্টায়ার রেঞ্জটা এখানে পেয়ে যাবে।
Thank you so much. শুরু করি কথা কথা।
আমার নাম তথাগত দাস।
আমার নাম কার্তিক বিশ্বাস।
তোমার নাম?
আমার নাম পলাশ হর।
বাহ, তোমার?
আমার নাম সঞ্জয় বাউরি।
আমার নাম বাপ্পাদিত্য গাঙ্গুলি।
বাহ।
অনিশ রায়।
আচ্ছা, বিরিয়ানি কি তুমি বানাও?
হ্যাঁ, বিরিয়ানি এখানে আমি বানাচ্ছি, বাপ্পাদিত্য গাঙ্গুলি।
তোমার নাম বাপ্পাদিত্য গাঙ্গুলি।
ইয়েস।
আমরা বিরিয়ানির কারিগর বেসিক্যালি মুসলিমই জানতাম, কিন্তু একজন ব্রাহ্মণ বিরিয়ানি বানাচ্ছে এটা ফার্স্ট টাইম, আর এইরকম টেস্টি বিরিয়ানি বানাচ্ছে এটাও ফার্স্ট টাইম। তো এটা কিন্তু একটা আমার কাছে অবাককর বিষয়। আমি এটা জানি না, আমি বেশিরভাগই সব জায়গায় দেখি মুসলিম কারিগরেরা বিরিয়ানি তাদের হাতের টেস্ট একদম আলাদা হয়, ও ফাটাফাটি। বাট একজন ব্রাহ্মণ গাঙ্গুলি, মানে বাপ্পাদিত্য গাঙ্গুলি, উনি যেই কোয়ালিটির বিরিয়ানি এখানে সার্ভ করছেন, ডেফিনেটলি এটা একটা দারুণ বিষয়। তো তোমরা যারা যারা বিরিয়ানিটা খেতে আসবে তারা এখানে এসে একবার বিরিয়ানিটা ট্রাই করো, আমি বলবো ডেফিনেটলি বিরিয়ানির স্বর্গসুখ এখানে খুঁজে পাবে।